নমস্কার বন্ধুরা, আপনাদের Mithur Cooking Channel স্বাগত। তো আমি আজকে অন্য ধরনের একটা চিকেনের আইটেম নিয়ে চলে এসেছি, যেটা লুচি পরোটা বা ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে। আমি দেশি চিকেন নিয়েছিলাম, কিছুটা দেশি চিকেন নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি ঝুড়িতে। এরপর একটা কড়াইতে কিন্তু প্রথমে আমি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা ভেজে ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। তারপরে তেল দিয়ে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, একদম সিম করে আলুগুলোকে ভাজা করে নিচ্ছি। এরপরে দেখুন পাশে একটা বাটিতে এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ নিয়ে কিছুটা টক দই দিয়ে ভালো করে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি একটু জলও মিলিয়েছি, পেস্টটা এই জন্য ভালো মতন হয়ে গেছে। এরপর পাশেই ওই পেঁয়াজ, আদা, যে টমেটো এগুলো ভেজে নিয়েছিলাম তার পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। আলুগুলো যেই ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে একটা প্লেটে রেখে দিলাম। দিয়ে ওই তেলের মধ্যেই প্রথমে পেঁয়াজ, আদা, রসুনের যে ভাজা করা পেস্টটা রয়েছে সেই পেস্টটা দিয়ে কিন্তু ভালো করে কষে নিয়েছি। নেওয়ার পরে এরপরে আমি ওই টক দই যে গুঁড়ো মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা ভালো করে দিয়ে ভালো করে কষে তেল বার হওয়া পর্যন্ত কষতে হবে। এরপরে চিকেনটা আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনটা আমি ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। অনেকক্ষণ ধরেই আমি কিন্তু মশলাটা দিয়ে মাংস কষে দিয়েছি। যখনই কষা হয়ে গেছে তখন আলুগুলো দিয়ে দিয়েছি। ভাজা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। যেহেতু আলুগুলো ভাজা ছিল আর চিকেনটা দেশি, ওই জন্য অনেক পরেই দিলাম। এরপরে মিক্সির পটটা ধুয়ে বাটিতে করে জল নিয়ে আবার দিয়ে দিলাম, যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। এটাও বেশ সুন্দর করে অনেকক্ষণ ধরে কষে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছি। এটা কিন্তু আমি প্রেশার কুকারে দিইনি, কড়াইতেই রান্না করেছি। অনেকক্ষণ কষানোর পর যখন তেলটা ছেড়ে দিয়েছে এবং জলটা শুকিয়ে এসছে, তখন কিন্তু আমি গরম করে রাখা কিছুটা জল ঝোল হওয়ার মতন তারপরেই দিয়েছি। যতটা আমার ঝোল রাখবো আর কি, ততটা পরিমাণেই আমি গরম জল দিয়ে দিয়েছি। আপনারা যদি একটু গ্রেভি খান তাহলে জলটা কম দেবেন। তো যেহেতু আমরা ভাতের সাথেও ওটা সার্ভ করেছি আমি, আর পরোটার সাথেও খাওয়া হয়েছে, সেই কারণে আমি কিন্তু মিডিয়াম জল দিলাম, মানে খুব বেশি ঝোল না আর একদম শুকনো না। ঠিক এইভাবে করে আমি চিকেনটা করে নেওয়ার পর আবার ঢেকে ঢেকে আমি সেদ্ধ করেছি। ঢেকে সিম করে দিয়েছিলাম ওই সময় গ্যাসটা, সেদ্ধ করে নিয়েছি। ব্যাস, রান্নাটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। দেখুন, এরপরে কসুরি মেথি ছড়িয়ে দিয়েছি উপর থেকে। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই একদম পরিবেশনের জন্য রেডি। তো চলুন এভাবেই করে রান্না করে দেখবেন কেমন লাগে, জানাতে ভুলবেন।